বৃহস্পতিবারে আমার খেয়ে আমার বোন নিয়ে পালিয়ে গেছে।
সদ্য ভূমিষ্ঠ সন্তানের কান্না পিছনে ফেলে ছোট্ট শালিকাকে নিয়ে উধাও স্বামী। থানায় এসে ন্যায় বিচার চাইলেন স্ত্রী। একটি সন্তান জন্মের পর শুধু একটি পরিবার নয়, জন্ম নেয় হাজারো স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন যদি জন্মের এক মাসের মাথায় ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তাহলে তার দায় কে নেবে? গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার কালুখানুপুর ইউনিয়নের মথুরা গ্রামে ঘটেছে এমন এক হৃদয় বিদারক ঘটনা। চার বছর আগে মুসলিম শরিয়া মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এক ব্যক্তি সদ্য ভূমিষ্ঠ এক মাসের সন্তান ও স্ত্রীকে ফেলে নিজের ছোট শালিকাকে নিয়ে পালিয়ে গেছেন।
বৃহস্পতিবারে আমার খেয়ে আমার বোন নিয়ে পালিয়ে গেছে। থেকে আসছে আর শুক্রবারে এখান থেকে আসা, এখানে ওর বোনতে আমার বোনকে নিয়ে ওর কাছে চলে গেছে।
ওর বোনের নাম কি?
হুম, মইদুল, ওর বোনটার নাম মইদুল।
ভুক্তভোগী স্ত্রী জানান, বিয়ের পর প্রথম দিকে সংসার স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু কখন যে স্বামীর সঙ্গে তার ছোট বোনের অবৈধ সম্পর্ক গড়ে ওঠে তা তা তিনি বুঝতেই পারেননি। হঠাৎ করেই একদিন বোনকে সঙ্গে নিয়ে স্বামী উধাও হয়ে যান।
আমি বাবু নিয়ে চলে গেছি।
আচ্ছা, সেটা কতদিন আগে জানতে পারলেন?
যাওয়ার পরে ওখানে এই তো বাবু হয়েছে আজকে এক মাস। ওকে নিয়ে এখানে মনে করেন যে কিছুদিন আগে, দুই তিন দিন আগে জানা জানি হয়েছে। ওকে আমি ঢাকায় থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ওখানে এক খেয়ে আমি চলে গেছি বাবু নিয়ে। যাওয়ার পরে আমি এক রবিবারে গেছি, পরের রবিবার নাই আসছি, মনে করেন যে বৃহস্পতিবারের দিন আমি রবিবার ঢাকা চলে গেছি। আমি এলে বৃহস্পতিবার দিন আমাকে চলে আসছে। আসার পরে ওর বোনদের সাথে কথা হয়েছে, হওয়ার পরে আমার বোনকে এর থেকে আমাকে বাড়ির ফুলের সামনে থেকে ওকে নিয়ে চলে গেছে।
এক মাস বয়সী শিশুকে বুকে জড়িয়ে চোখে অনিশ্চিত ভবিষ্যতের ভয় নিয়ে শেষ পর্যন্ত তিনি হাজির হন থানায়। দাবি জানান এই অমানবিক ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির। ভুক্তভোগী নারীর ভাষায়, আমি স্বামীর বিচার চাই শুধু আমার জন্য নয়, আমি স্বামীর বিচার চাই শুধু আমার জন্য নয়, আমার সন্তানের ভবিষ্যতের জন্য। যে মানুষ নিজের সন্তানকে ফেলে যেতে পারে সে মানুষ নয়। সমাজে আমরা প্রায়ই বলি সন্তান হলে পুরুষ বদলে যায়, কিন্তু এই ঘটনা যেন এই বিশ্বাসকেই প্রশ্নের মুখে ফেলেছে। যেখানে অসংখ্য বাবা সন্তানের মুখ চেয়ে জীবনের সব কষ্ট সহ্য করেন, সেখানে একজন বাবা কিভাবে নিজের সামান্য সুখের জন্য সদ্য জন্ম নেওয়া শিশুকে ফেলে যেতে পারেন? এই ঘটনা শুধু একটি পরিবারের ভাঙনের গল্প নয়, এটি আমাদের সমাজের নৈতিক অবক্ষয়ের একটি জ্বলন্ত উদাহরণ। বর্তমানে বিষয়টি নিয়ে থানা পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। প্রশ্ন এটাই, এই শিশুর ভবিষ্যতের দায় কে নেবে?
রাজমিস্ত্রির কাজ করে।
কোথায় রাজমিস্ত্রি করে?
ও ঢাকায় আমার সাথে যেটা ছিলাম মৌচাকি করতো, এখন কই আছে জানি না,
আচ্ছা আচ্ছা, এখন আপনার ছোট বোনকে নিয়ে কোথায় পালিয়ে গেছেন জানেন?
না জানি না।
কোনো ঠিকানা পাওয়া যায়?
ঠিক না সম্ভাবনা মনে করেন যে ও আশুলিয়া থাকতে পারে, আর না হলে ইয়ে মাধবদী।
আচ্ছা আচ্ছা, তাহলে আসলে ধারণা হচ্ছে কেন?
ও জায়গায় আগে কাজ করতো, বিয়ের আগে আশুলিয়া আর মাধবদী আগে কাজ করতো,
আচ্ছা, আপনার বোনের সাথে কি আর আগে কোনো সম্পর্ক ছিল
আগে কোনো সম্পর্ক ছিল না,
বা অন্য মেয়ের সাথে কোনো সম্পর্ক ছিল?
অন্য মেয়ের সাথে সম্পর্ক দেখিনি আমি।
ধন্যবাদ।